আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটি সকাল, নতুন একটি দিনে, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটার মতো। সাড়ে আটটার দিকেই চলে এসেছি প্রথমে কিন্তু কাপড়গুলো রোদ্রে দেওয়ার জন্য। কালকের কাপড় এগুলা কালকে শুকায়নি, ওই যে বৃষ্টিতে একটু ভেজা ছিল আর কি, পরে বৃষ্টি চলে এসেছিলো সেই জন্য কিন্তু কাপড়গুলো ভালো করে শুকায়নি। আর এই যে দেখতে পাচ্ছ লাল কালারের পুতুলটা, সেটা তো তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে শেয়ার করেছি যে বাবু কিভাবে সব কিছু তুলোগুলো ফেলে দিয়েছে। যেহেতু ফেলে দিয়ে সারা ঘরে একদম এদিক ওদিক করে নিয়ে বেড়াইছিল, তার জন্য কিন্তু একটু নোংরা হয়ে গেছে। তো আমি ভাবলাম যেহেতু আর একটু তুলোর মধ্যে ছিল, তো ওগুলো সব কিছু বের করে একটা পটলার মধ্যে রেখে দিয়ে তারপরে ওইটাকে ধুয়ে দিয়েছি। তো শুকায়নি, আজকে আবার রোদ্রে দিলাম। তো এদিকে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্না আমি প্রায় ভাতটা হয়ে গেছে, আর এদিকে এখন তরকারিটা করছি। তরকারিতে আছে শুকটি মাছ দিয়ে স্কোয়াশ, আলু, তারপরে একটু টমেটো দিয়ে একটা সবজি করব। এভাবে না সবজিগুলো আর একদম খেতে ইচ্ছে করছে না। আমার এমনিতে শাক পাতা খেতে বেশি ভালো লাগে, তবে হাজব্যান্ড যেহেতু শাক পাতা নিয়ে আসে না, মানে খায় না, সেজন্য নিয়ে আসাটা একটু কম হয়। ওই বাড়ির যদি থাকে তো টাটকা টাটকা খাই। তো আজকে একটু শাক পাতা খেতে ইচ্ছে করছে, দেখি কি করা যায়। দেখো এখন কিন্তু সব কিছু একদম মশলাগুলো দিয়ে ভালো করে কষে একটু ঢাকা দিয়ে নিচ্ছি, কারণ এটাকে আজকে ভেজে ভেজেই রান্না করবো। আর কালো কড়াইতে রান্না করছি, তোমরা শুধু প্লিজ একটু কড়াইটার দিকেই স্কিপ করো, মানে কড়াইটা একটু না দেখার ভান করে ভিডিওটা দেখো, কারণ কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে, আর এটা অনেক দিনের কড়াই আম্মুর, তার জন্য কিন্তু কালো। এদিকে দেখতে পারলাম ভালো কড়াইটাতে এখন আমি মাটির উনানে বসিয়ে দিলাম না, কারণ তেল টেল লাগিয়েও দিইনি। আর প্রায় ক্ষেত্রে কিন্তু তেল লাগিয়ে দিয়ে তারপরে ওই কড়াইতে রান্না করি। একটু পরে কিন্তু ঢাকনা উঠিয়ে, মানে আমি কিন্তু একটু পানি অ্যাড করেছিলাম অফ ক্যামেরায় আর কি। একটু পরে ঢাকনাটা উঠিয়ে দেখি সেদ্ধ কিন্তু হয়ে গেছে, তবে একটু পানি আবারও আছে, তাই কিন্তু একটু নেড়ে চেড়ে আরও ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু তরকারিটাকে কষিয়ে নেমে রেখে দিয়েছি। তো এদিকে কিন্তু বললাম যে শাক পাতা কিছু একটা খেতে ইচ্ছে করছে, তাই চলে আসলাম কচুর পাতা তুলতে। আজকে বাড়িতেই কচুর পাতা, মানে আমাদের বাড়ির যে দাদাদের ভিটিটা আছে ওই ভিটিটার মধ্যেই হয়েছে কচুর পাতা, অনেক সুন্দর কালো কচু। তবে এগুলো কিন্তু এমনি করে হয়নি, এগুলো লাগিয়েছিলাম আমরা দুই যা মিলে, কারণ আমাদের কচু পাতা খেতে বা কচু ডাঁটা বলো বা কচুর লতি বলো, যেটাই হোক না কেন, কচু মানে কচু মুখি কচুও সব কিছু কচু একদম ফেভারেট আমাদের দুই জারে, সেজন্য কিন্তু এটা নিয়ে লাগিয়েছি। আর কচুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখো একদম নাইটি উঠিয়ে চলে এসেছি কচু পাতা তুলতে। আর এদিকে যেহেতু যোগ অনেক পরিমাণে যোগ আছে, সে কারণে কিন্তু একটু ভয় ভয়ও পাচ্ছিলাম। আপাকে বললাম চল একটু দুজন মিলে যাই। তো দেখো আমার কচু পাতা হয়ে গেছে এক প্রায় এক প্যাকেটের মতো। তারপরে কিন্তু সবার জন্য ভাত বেড়ে দিয়েছি। এদিকে কিন্তু তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখানে একটু রাতের পরলা ভাজা আছে, সাথে আছে একটা শাক আছে, আপার ঘর থেকে নিয়ে আসলাম, বড় যার ঘর থেকে। ও একটা কুমড়োর ডগার শাক রান্না করেছে কাঁঠালের বীজ দিয়ে, ওটাও নিয়ে এসেছি। আর এদিকে কচু পাতাটা একদম ভর্তার জন্য বসিয়ে দিয়েছি। একটু পরে আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আসলে কচু পাতা করেছি না, একদম লোভ সামলানো যাচ্ছিল না, যে ভিডিও করব সেটাই আর মাথায় আসতেছে না, আগে খাওয়া দাওয়া। তো এদিকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যেহেতু ভালো তরকারি নেই, হাজব্যান্ড কিন্তু অল্প একটু খেয়ে গেছে, এই যে সব ভাত রেখে দিয়েছে। তারপরেই দেখো কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি। এখন কিন্তু কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, ওই ছান করার সময় আর কি ধুয়ে দিয়েছিলাম। তো কাপড়গুলো এখন নিয়ে যাব। তারপরে এদিকে লাকড়িগুলো আছে, লাকড়িগুলোও কিন্তু ওঠাতে হবে। বিকেলে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি একবারে সন্ধ্যার থেকে, কারণ বিকেলে প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছিলো। আর এই ঝড় বৃষ্টির দিনে কি আর বলবো, কিছুই ভালো লাগে না। এভাবে যদি বৃষ্টি আসে হুটহাট করে, অনেক কাপড় চোপড় বা বাইরে অনেক কিছু থাকে, দৌড়াদৌড়ি করতেই আর ভিডিও অন করার একদমই মানে সময়ও পাইনি আর মনেও ছিল না। তো হাজব্যান্ড কিন্তু নিয়ে এসেছে মাছ সন্ধ্যার দিকে। তো দেখো এদিকে এখন মাছটাকে ধুয়ে তারপরে তেল গরম করে একদম ভেজে নিলাম লাল লাল করে। আর আজকে মাছ রান্না করব একটু আলু দিয়ে। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে কিন্তু আমি একদম সিদ্ধ করেই নিয়েছি, সিদ্ধ করে তারপরে ভেজে রান্না করব। কারণ এভাবে হাজব্যান্ডও অনেক পছন্দ করে আর শাশুড়ি মাও কিন্তু অনেক পছন্দ করে আলুটা ভেজে রান্না করলে। তো দেখো ওই মাছ ভাজা তেলটাতেই দিয়ে দিলাম আলু, আর এখন কিন্তু লাল লাল করে আলুটাকে ভেজে নিলাম। তারপরে কিন্তু এদিকে মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। এখানে মশলাতে অনেক সব কিছু আছে, একদম পেঁয়াজ, তারপরে লঙ্কা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে বারো মশলা, মাছের মশলা, সব কিছু মশলা দিয়ে একদম মানে লঙ্কার গুঁড়ো অ্যাড করি না আমরা, লঙ্কার গুঁড়ো তেমন একটা খাই না বলে কোনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি। তবে কিন্তু হ্যাঁ, একটা বড় সাইজের টমেটো আছে এখানে। তো সব কিছু মশলাটা কষিয়ে তারপরে আলুটাকে দিয়ে দেবো। মশলাটা দেখো কি সুন্দরভাবে কষা হয়ে গেছে। এখন কিন্তু ওই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর এভাবে রান্না করলে অনেকটা ভালো লাগে, টেস্টিও লাগে খেতে। আমি জানি অনেকে অনেক সুন্দর সুন্দরভাবে রান্না করে, তবে এভাবে একবার রান্না করে দেখো, যারা করনি অবশ্যই কিন্তু খেতে অনেক ভালো লাগে বা অসাধারণ হয়। তো এখন কিন্তু আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করা আলু, সে কারণে কোনো পানি অ্যাড করে সেদ্ধ করব না। তো একদম হয়ে গেছে। এখন মাছগুলোকে ঢেলে দিলাম, ঢেলে নাড়াচাড়া করলাম। আজকে কিন্তু আমি একদম গোটা গরম মশলা দিতে ভুলে গেছি, তবে আমি কিন্তু গোটা গরম মশলাও দিই। তারপরে রান্না হয়ে গেছে। বাবু একদম বাহানা ধরছে যে ওর খাবে, ওর প্রচুর খিদে পেয়েছে, মানে মাছ ভাজা থেকেই শুরু করে দিয়েছে ওর খাওয়ার। দেখো একবার আমার সোনাটা কীভাবে খাচ্ছে, ওকে খেতে দিয়ে দিলাম। সবাই একটু কমেন্টে মাশাআল্লাহ বলে যেও। দেখো নিজে হাতে খাচ্ছে, তিন বছরের একটা বাচ্চা কি সুন্দরভাবে ভাত খাচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।